একটি শহরে বসবাস করত রবিন ও তার স্ত্রী লক্ষ্মী। বিয়ে হওয়ার পর থেকেই তারা দুজন অনেক সুখে শান্তিতে ছিল। কয়েক বছর পর দেখা গেল রবিন বাড়িতে নেশা করতে লাগল। সেই দোকানে গিয়েও অনেক নেশা করে, রাস্তার মধ্যে পড়ে থাকত। রবিন তার ইচ্ছামতো রাতে বাড়ি ফিরত। তারপর তার স্ত্রীর সাথে অনেক ঝামেলা সৃষ্টি করত। রবিনের মা এই সব সইতে না পেরে রবিনের মা প্রভু যিশুর কাছে দিন রাত প্রার্থনা করতে থাকল। কিছুদিন পর দেখলেন তাদের দুজনের মিল আগের মতো হয়ে গেছে। তাই প্রভু যিশুকে জানাই অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রভু যিশু, তুমি আমার পাশে থাকবে, তুমি আমার আসল প্রভু গো।
তারপর তারা দুজন সুখে সংসার করতে লাগল।